কথার প্রাণ বাঁচাতে লাইভে এসে সাহায্য চাইলো অগ্নি। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। কথাকে ওই অবস্থায় দেখে অগ্নি কি করবে বুঝতে পারে না। তখন অগ্নি কথাকে কোলে তুলে নিয়ে গাড়িতে বসায় তাকে হাসপাতালে ভর্তি করার জন্য। তখন স্থানীয় লোকেরা এসে বলে যে কথার কি হয়েছে। অগ্নি বলে যে কথার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর বেশি কিছু বলার তার সময় নেই, সে তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে। এরপর অগ্নি ওখান থেকে কথাকে নিয়ে চলে আসে, কিন্তু অগ্নি কি করবে বুঝতে পারে না। এদিকে ম্যান্ডি অগ্নিকে দেখতে না পেয়ে ভাবে যে অগ্নি কোথায় গেছে। সেই সময় অগ্নি তার মনে হয় তার ভাইয়ের দিকে ফোন করে জানানো দরকার। অগ্নি তার ভাইয়ের দিকে ফোন করে জানায় যে কোথার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কি করবে সে বুঝতে পারছে না। তখন তার ভাই আরে বলে যে তুই চিন্তা করিস না, আমরা আসছি ওখানে, আমরা এখান থেকে হাসপাতালের বুকিং করে দিচ্ছি, তুই ওই হাসপাতালেই নিয়ে আয় কথাকে। এরপর অগ্নি তার ভাইদের কথা মতোই সেই হাসপাতালে কথাকে নিয়ে আসে। নিয়ে আসার পর ডাক্তারকে বলে যে কথাকে দেখতে, তার অবস্থা খুবই খারাপ, তার মাথায় আঘাত লেগেছে। ডাক্তারবাবু দেখে জানায় যে কথার অবস্থা খুবই ক্রিটিক্যাল, এক্ষুনি অপারেশন করতে হবে, না হলে ভালো মন্দ কিছু হয়ে যেতে পারে। তখন অগ্নি বলে যে অপারেশন করলেই কথা ঠিক হয়ে যাবে তো? ডাক্তারবাবু জানায় যে আমরা ঠিক কথা দিতে পারছি না, কি হবে না হবে, আগে অপারেশনটা করি তারপরে বলছি। ইতিমধ্যে অগ্নির ভাইয়ারে চলে আসে হাসপাতালে, এসে অগ্নিকে খুঁজতে থাকে। অগ্নিকে দেখে বলে যে কোথায় কি হয়েছে। তখন অগ্নি বলে যে আমি বুঝতে পারিনি কি হলো, দেখলাম কোথা পড়ে রয়েছে, আমি দেখি যে কথার মাথা থেকে রক্ত বেরোচ্ছে, তারপরে ওকে হাসপাতালে নিয়ে চলে এসেছি। ডাক্তার বলে অপারেশন করতে হবে, আমি জানি না কি হবে। এরপরে অগ্নি বলে যে আমি কোথাকে যখন আনছিলাম তখন ওদের বাড়িতে কেউ ছিল না। তখন ওর ভাই বলে যে চুনি কোথায়? বলে আমি তো জানি না, কোথার ওই অবস্থা দেখার পর চুনির কথা তো আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। এরপরে অগ্নির ভাই বলে যে চুনির যদি আবার কোনো বিপদ হয়ে যায় তোরা এখানে থাক, আমি যাচ্ছি চুনির কাছে। এরপর অগ্নির ভাই চুনির কাছে চলে যায়। এদিকে অগ্নি কোথা রুমের বাইরে দাঁড়িয়ে ভাবতে থাকে যে কোথা তুই এত জেদি কেন, আমি তোকে বলেছিলাম চলে যেতে, তা বলে কি এইভাবে চলে যেতে বলেছিলাম? তুই কেন আমাকে সবসময় ভুল বুঝিস, আমি তোকে কেন বোঝাতে পারি না যে আমি কি বলতে চাইছি? তুই আমাকে ভুল বুঝ আর যাই কর, তুই সুস্থ হয়ে ফিরে আয়, আমি এটাই চাই। এদিকে আগামী পর্বে দেখাই যে ডাক্তার জানায় অগ্নিকে যে কোথার অপারেশনের জন্য রক্ত লাগবে, কিন্তু রক্ত পাওয়া যাচ্ছে না। তখন অগ্নি কি করবে বুঝতে না পেরে সে লাইভে আসে, এসে তার দর্শকের দিকে বলে যে আমাকে আপনারা আজকে সাহায্য করুন, আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজকে আমার এ বি নেগেটিভ রক্ত লাগবে, আপনারা যদি কেউ ডোনেট করতে পারেন তাহলে এসে আমাকে সাহায্য করুন। সো বন্ধুরা, অগ্নি কি কথাকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবে, না অগ্নিকে কথা আবার ভুল বুঝবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।